গাড়ি পরিষ্কার কাটাই গাড়ি পরিষ্কার হয়ে গেছে আমার তারা তোমার ব্যাপার কথা বলতে আমাকে দিয়ে তাই আমি গাড়ি পরিষ্কার করার আগে গাড়ি পরিষ্কার করলো কি ব্যাপার গাড়ি দেখি কেউ পরিষ্কার হয়ে রয়েছে ঝামেলায় স্যার দিন দিন তোমার কাজটা খুব সুন্দর হচ্ছে এত সুন্দর করে গাড়ি পরিষ্কার করছো স্যার কইতা ছিলাম যে ও ভুলে গেছি না ঠিক আছে স্যার আমি এই টিয়ার কথা কইতাছিলাম না স্যার তে আপনি পড়ে দিলেও চলবে কিন্তু আমি প্রতিদিন গাড়ি পরিষ্কার করতে হয় সাধে এই যে গাড়ি আগে থেকেই পরিষ্কার হইছে কে যে করতেছে আমি তো কিছু বুঝতাছি না কি বলতো গাড়ি পরিষ্কার করার জন্য মানে তোমাকে রাখছো অন্য কে গাড়ি পরিষ্কার করবে স্যার এটা তো আমারও কথা আপনি কি কোনো নতুন কামের লোক রাখছেন আমার কি টাকা bolsa বেশি হয়ে গেছে আর তাছাড়া আমি যদি নতুন কাজের লোক রাখতাম আমি তোমাকে কেন টাকা দিব সেটা বলো ভালো তো ঠিক কইছে স্যার তাহলে তো আপনি টিয়া দিতে নামারে

আচ্ছা রাশি একটু মেয়ে স্যার এটা আমার বোন তোমার বোন মানে তোমার বোন গায়ে বসে করতে স্যার তুমি জানো না

তুমি তো আমার সব ক তুমি আমার লেগে যা কিছু করো এরম কেটে করব। আমি তো প্রত্যেক দিন দিয়ে তুমি কত কষ্ট করে কাম কাজ করতেছো আর সংসারটা চলতেছে আর কিছুদিন তো দেখতেছে তোমার শরীরটা ভালো না প্রত্যেক রাইতে তোমার জ্বর আসে এর লেগে আমি ভাবছি যে তোমার কামটা কেমনি সহজ করে দেওয়া যায় পরে আমি কোনো দিক দেশে না পয়া আমার কাছে মনে হয়েছে আমি এক কাজ করু আমার ভাই যাওয়ার আগে আমি প্রত্যেক দিন যা গাড়িটা পরিষ্কার করে দিয়ে যাতে করে তোমার এই সকল সকল ঠান্ডা পানিতে হাত দিতে না হয় তোমার যেন শরীরটা একটু সুস্থ হয়ে যায় আমি তোমার আগে আমি গাড়ি পরিষ্কার করে দিয়ে যাইতাম স্যার স্যার আপনি আমার বাইরে কিছু বলবেন না আমি নিজে থেকে এই গাড়িটা পরিষ্কার করে দিয়ে যাইতাম আপনি আমার বাইরে কিছু স্যার আমি আজও করে বইতে আমার বাইরে কোনো হাত নাই এনে ওর ভুল কাজ কেন আমার বদলে এই কাম করতে গেছিস কর সেই ছোটবেলা থেকে তোরের কথা আদর যত করে বড় করছি করে কি আমি কোনোদিন কোনো কাম করতে দিছি আরে আমি অসুস্থ একটু জ্বর আইছে এটা তো ওষুধ খেলে আবার ঠিক হয়ে যাইবো দুই তিন দিনের মধ্যে আমি ঠিক হয়ে যাইতাম তুই শুধু শুধু কাম করছস এটা ঠিক করছ না ভাই তুমি এত বড় ভয় না আর তুমি তোনি কষ্ট করছস আমি শুধু ভাবছি যে একটু যদি তোমার সাহায্য করতে পারি তাই আর কি আমি প্রত্যেকদিন আসি আমি গাড়িটা মুছে যাইতাম কিন্তু ভাইয়া তুমি আমি করে করো না তুমি আপনি করে করলে তো আমার অনেক খারাপ লাগে তুমি তো আমার লাগে অনেক কিছু করো তোমার লাগে তো বাইচে আর স্যার আমি আপনার আবার হাত জোড় করে কইতেছি আমার বাইরে কিছু কইবেন না আমার বাইরে কোনো দোষ নাই না হাত জোর কিছু বলা না ক্ষমা আচ্ছা ভাই দুই আলী তুমি বলো তো তুমি যে অসুস্থ সেটাকে কেন বলনি স্যার ভাবছি আমি যদি আপনার অসুস্থ কথা কই আমি যদি ছুটি নিই তাহলে যদি আমার এই কামের বের করা দেন আর তাছাড়াও আমি এই কয়দিন তো আপনি আমার একদারে দিবেন আমার তো পয়সা লাগবে তো আমি আমার বন্ধু চালাই আমার সংসার চালাই আরে বাবা আমাকে একটা বলতে আমি এতটাই খারাপ তুমি এতদিন আমারে কাজ তুমি সব কথা বলতো আমাকে যদি তোমার ভুল হয়েছে তুমি যদি একটা বার আমাকে বলতে যদি অসুস্থ তাহলে তুমি তোমাকে কাজে রাখতাম না বাই একটা কাজ করো তুমি যতদিন অসুস্থ থাকবে তুমি বাসায় থাকবে চিন্তা করার দরকার নেই প্রত্যেক মাসের স্যালারি তোমার বাসায় পৌঁছে যাবে আমি হয়তো বা এই কদিনের জন্য অন্য একটা কাজে লোক নিয়ে নিব আর তাছাড়া তোমার যদি এক্সট্রা কোনো টাকা পয়সা থাকে সুস্থ হওয়ার জন্য বা চিকিৎসার জন্য আমাকে বলবো আমি দিয়ে দিই একটা কাজ করো ওকে নিয়ে বাসায় যাও ওকে সময় দাও সত্যি ভালো যাবো বাসায় যাও